নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো চলে এসেছি একটা শপিং ব্লগ নিয়ে। হ্যাঁ, এর আগে আমি কোথায় এসেছি সেটা আমি শেয়ার করেছিলাম, কিন্তু কেনাকাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। যেটা হচ্ছে আমি এসেছিলাম স্প্ল্যানেটে। হ্যাঁ, এটাও স্প্ল্যানেটেরই একটা মার্কেট। তো বিশাল বড় একটা মার্কেট, কিন্তু এর ভিতরে যে মার্কেটটা, এই শপটা খুবই ভালো। এখানের আমরা যেরকম ড্রেস একদম দেখিয়েছি সেম জিনিসই আমাদেরকে বের করে দিয়েছে। তো সত্যি কথা বলতে আমরা খুব খুশি হয়েছি যে এসেই মাত্র আমরা পেয়ে গেছি। তোমরাও এখানে যারা যারা স্প্ল্যানেটে আসবে, তোমরা এই মার্কেটে ঢুকলে আমি তোমাদেরকে দোকানের নাম আর হেডিংয়ে আমি দিয়েই দেবো, তো তোমরা দেখে নিতে পারবে। আর সত্যি কথা খুবই সুন্দর সুন্দর ফেন্সি এখানে জিনিস আছে। আর আমার তো ওই ড্রেসটা খুবই ভালো লেগেছিলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ের জন্য এটা আমি র্যাম্প শো ছিল মেয়ের, সেই কারণে কিনতে এসেছিলাম। তো চলো, ব্লগটা যেহেতু অনেকটাই পুরনো, কিন্তু তোমাদের সঙ্গে এটা আমার শেয়ার করাটা মনে হয় আমার উচিত, কেননা আমি তোমাদের আগের ব্লগেও শেয়ার করেছি। আর এই যে দোকানের নাম তোমরা দেখে নাও, আমি তাও তোমাদেরকে শেয়ার করে দেবো দোকানের নাম। আর এই হচ্ছে শপটা, খুবই ভালো। এখানের সবাই খুব সুন্দর, খুব হেল্পফুল। আর যেটুকানি যেরকমভাবে আমি বলেছি দেখিয়েছে, কোনো ওনাদের বিরক্তি নেই বা কিছু নেই। তো চলো, আমাদের এখানের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব হচ্ছে আমরা জুতো দোকানে, মেয়ের আরও একটা জুতো কিনতে হবে। তো চলে এসেছিলাম এখানে মেট্রোতে। তো এসে এখানে আমি জুতোগুলো দেখে আমার এত ভালো লেগেছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। এখানে মেয়ের জন্য পছন্দ করেছি অনেকগুলোই, কিন্তু নেওয়া হয়েছে ওই দিকের কালোটা। আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি, আমি পরেও ছিলাম, পরে দেখিয়েছিলাম। আর আমার এই জুতোটাও খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে এখন মেয়ের পিছনেই টাকা প্রচুর খরচা হয়েছে, ওই কারণে আমি আর নিলাম না। কিন্তু সত্যি আমার খুবই পছন্দ হয়েছিল। আর সত্যি কথা এখানেরও যে দাদাভাই আমাদেরকে হেল্প করছিল সেও খুব ভালো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো এই যে পেয়ে গেছি,
तीन रिंग का कप दो, तीन रिंग लोका।
পায়েও ভালো লাগছে আপনার, আপনিও একটা রাখতে পারেন।
পা নিয়ে আর নড়তে পারবো না।
না না, হিল পরেন নিশ্চয়ই?
না, হিল পরে না।
পরে না।
এখন আর পরি না, আগে যা পরেছি। একদম পারফেক্ট হয়ে যাবে গো মেয়ের।
সামনেটা সামনেটা বড় তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। তো দেখো আমি একটু পরে দেখলাম, এই যে এটা নিয়েছিলাম মেয়ের জন্য। আর এই জুতোটা সত্যি খুবই ভালো। আর আমি মানে যে আমার পায়ে ব্যথা, আমি যে পরে আছি আমার কিছুই অসুবিধা হচ্ছিল না, খুবই ভালো লাগছিল। আমাকে কেমন লাগছে পরে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা হচ্ছে যেটা, এইটা আমার খুব ভালো লেগেছিলো। তোমাদেরকে যে মানে কি বলবো, আর সত্যি কথা বলতে জুতোগুলো দেখতে দারুণ, কিন্তু দামটাও প্রচণ্ড বেশি। বেশি এই কারণেই যেহেতু কোয়ালিটি প্রচণ্ড ভালো, তোমরা জানো ব্র্যান্ডেড জুতো যেহেতু। তো কেমন লাগছে বলো এই জুতো?
তো চলো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে নেওয়া।
ওটা একটা ছোটো সাইজ দিয়ে দিন।
ফাইনালি আমরা সব পছন্দ করেছি। মেয়ের জন্য কোন জুতোটা পছন্দ হয়েছে সেটা বাড়িতে গিয়ে দেখবো।
তোমার মেয়ের বয়স কত? 8 বছর।
ওর বয়স 8 বছর, আমাদেরটার তো 11।
আমরা আমাদের যে জুতোটা নিয়ে এসেছি, জুতোটা নিয়ে দেখি মাপ করে নিয়ে নাও। ঠিক আছে, দেখে নিচ্ছি। তাহলে ওটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
এই সাইজটা,
হ্যাঁ, ক বছর হলে, 8 বছর হলে পা বড় আছে।
পাটা লম্বা সরু, পাটা লম্বা সরু,
হ্যাঁ, এক সাইজ ছোটো লাগবে অবশ্য। এক সাইজ ছোটো লাগবে।
এই এটা একদম ওর সেম, ওর পা এটা।
এক সাইজ ছোটো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু বড় আছে।
পয়সা না দিলে নিয়ে চলে যাবে, পয়সা না দিলে নিয়ে চলে যাবে।
হুম, না
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি পয়সা নিয়ে।
2:30 বাজে, এবার ট্রেন থেকে 3টে বাড়ি।
কিছু করার নেই, আমার বউকে আমি মেট্রো চড়াবো,
না না, ওটা না, মেয়ে কি করবে? নিয়ে যাবে না ক্লাসে?
কি করব? হ্যাঁ আমি গিয়ে মাত্র ওকে নিয়ে চলে যাব, দাঁড়াবো কেন?
খাওয়া দাওয়া করে ওকে।
ওর তো এসে গেছে ও।
আমি এখানে ভাবছি, কে বললো?
তুমি ফোন করলে যে
ফোন করছি, দাদা তো ফোন ধরছে না তো।
ও নিয়ে আসতে যাবে ওকে। ও কার্ড নিয়ে, জিতকে ফোন করো না, কার্ড নিয়েছে জিজ্ঞাসা করো জিতকে, তাহলেই তো হবে।
ও নেওয়ার ছেলে না ওই ছেলেটা।
কে? না ও নিয়ে নেবে। তো চলো ওই দাদাটার মেয়েটার জন্যও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে নেওয়া। তো যাই হোক ফাইনালি পেয়ে গেছে। এখন টাইমে পৌঁছাতে পারলে হয়। আজকে তো মেয়ের ক্লাস আছে আবার 5টা থেকে। তো চলো ওই দাদাটার মেয়েটারও জন্যও নিলাম, সেটাও তোমাদেরকে দেখাই।
তো এই আর একটা জুতো নিয়েছি, এটা হচ্ছে আমার মেয়ের সঙ্গে যে ক্লাস করে তার জন্য, সেই মেয়েটার জন্য। ও একটা বাচ্চা মেয়ে, ও প্রচণ্ড রোগা যেহেতু, তাই কারণে ওর জুতোটাও সুন্দর, দেখো ছোট্ট মতন একটা সরু মতন। তো চলো আমাদের তো শপিং সব কিছু একদম কমপ্লিট। তো এবারে চলে যাব বাড়ির দিকে। তো দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে মেট্রো বলে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো চলো আজকের মতন তোমাদের সঙ্গে শপিং, ছোট্ট একটা শপিং ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। টাটা।